কেসের ঘটনার কথা মনে আছে আপনাদের? সেই ঘটনায় তদানীন্তন মুখ্যমন্ত্রী বুদ্ধদেব ভট্টাচার্য কিন্তু তদানীন্তন commissioner of police, DC DD, DC central, ACRS, OCRS 5 জনকে ট্রান্সফার করেছিলেন। মমতা ব্যানার্জি করবেন কি করে? এই বিনীত গোয়েলকে দিয়ে তো নির্বাচন করে তো হয়। আমি জানি, তমোঘ্ন জানি, উত্তরের মানুষেরা জানে, দক্ষিণের দেবশ্রী চৌধুরী থেকে সমস্ত মানুষেরা জানে, মমতা ব্যানার্জি এই বিনীত গোয়েলকে দিয়ে শুধু কামদুনি করাননি, কামদুনির বলাৎকারীদের রক্ষা করেননি, তিনি এই কলকাতার দুটো আসনে যাতে তৃণমূলের প্রার্থীরা জয় নিশ্চিত হয় তার বন্দোবস্ত করেছিলেন। এই দুষ্কৃতী এবং পুলিশ এই দুটো নির্বাচনে কি করেছিল আমরা যারা জানি তারা জানি। তাহলে বিনীতের বিরুদ্ধে আঙুল তোলার অধিকার আছে নাকি মমতা ব্যানার্জি? আমার ওকে মাননীয় বা মুখ্যমন্ত্রী বলতে ঘৃণাবোধ হয়, আমি বলি না এবং বলবও না। কিসের মাননীয়া, কিসের মুখ্যমন্ত্রী? বাংলায় এর পরের মুখ্যমন্ত্রীদের কথা ভাবুন তো আপনি। পছন্দ আপনার হতে পারে, না হতে পারে, আপনি তাকে ভালোবাসতে পারেন, না বাসতে পারতেন, শ্রদ্ধা করেছেন বা করেননি, কিন্তু বাংলার ইতিহাসে এইরকম একটা অসুস্থ এবং অস্বাভাবিক মুখ্যমন্ত্রী বাংলা কখনো পায়নি। অসুস্থ, অস্বাভাবিক, এটা যদি না হয় তাহলে পরে তিনি বললেন কি করে রোববার পর্যন্ত যদি পারে, তা নাহলে আমি সিবিআই কে দেবো। ওই 4-5 দিন পরেও যাতে যেটুকু আজকে সায়েন্সের যুগে, হাই টেকনোলজির যুগে যদি কিছু সিবিআই বার করতেও পারে, আমি জানি না। তার কারণ প্রথম দিন সুপ্রিম কোর্টে সলিসিটর জেনারেল তুষার মেহতা তিনি বলেছেন যে অকুস্থল বা ওই ক্রাইম সিন অল্টার্ড। আমি যদি বলি যে হাইকোর্ট সিবিআই দিয়ে দিল বলে তার পরপরই দুটো ঘটনা মমতা ব্যানার্জি এই পুলিশকে দিয়ে এবং তার দুষ্কৃতীদের দিয়ে ঘটালেন। ঘটনা এক, পিডব্লিউডি কে দিয়ে সংস্কার করানো। আমি দেখলাম কাল না পরশু পিডব্লিউডি মন্ত্রী বলছেন, বলতে বাধ্য হচ্ছেন, লজ্জার কথা, এই পাপ যারা করছেন, যাদের বাড়িতে মা আছে, যাদের বাড়িতে বোন আছে, স্ত্রী আছে, কন্যা আছে, আমরা দেবী শক্তির কথা বলি, নারী শক্তির কথা বলি, মাতৃশক্তির কথা বলি, নিছক কথা নয়। এটা যদি শক্তি থেকে থাকে তাহলে জানবেন যে পুলিশ হোক, প্রশাসক হোক, স্বাস্থ্য ভবন হোক, আর এই যে উত্তরবঙ্গ লবি বা এই র্যাকেট, এই যে হেলথ মাফিয়া, এদের পরিত্রাণ নেই। ওপরে দেবতা আর নিচে গণদেবতা, শাস্তি এদের পেতেই হবে। মমতা ব্যানার্জি সহ কেউ পরিত্রাণ পাবে না, কারুর পরিত্রাণ নেই। আচ্ছা, মমতা ব্যানার্জি হঠাৎ আজকে বিধানসভা ডাকলেন কেন? গুলিয়ে দেওয়ার জন্য, গুলিয়ে আর ভুলিয়ে দেওয়ার জন্যে। গুলিয়ে দেওয়া যাচ্ছে না, এর আগে বহু ঘটনা 13 বছরে উনি গুলিয়ে দিয়েছেন, ভুলিয়ে দেওয়ার চেষ্টা করেছেন। কত হত্যা, কত রক্তাক্ত, কত মামনির ইজ্জত সম্ভ্রম হানি, একটারও বিচার পেয়েছে? একটারও বিচার হয়েছে? কাটোয়া থেকে হাঁসখালি, রাজগঞ্জ থেকে কালিয়াগঞ্জ, কালিয়াচাক, সন্দেশখালি, পার্ক স্ট্রিট কোথায় ছিল? আপনি বিচার দেখাচ্ছেন? আপনি যদি অভিনয় করতেন, রাজনীতি না করে আপনি যদি অভিনয় করতেন, অস্কার আপনার কেউ ঠেকাতে পারত না, আপনি পেতেনই পেতেন। আর এই মিথ্যাচার, এত মিথ্যে কথা আপনি বলেন, এত অসত্য কথা আপনি বলেন। আইন তো দেশে রয়েছে, বিএনএসএ আছে, আগেও ছিল, এখনো রয়েছে, এবং এই আইনেই তো নির্ভয়ার চারজন বলাৎকারের কারীর এবং খুনির ফাঁসি তো হয়েছিল। এখানেও তো হেতাল পারেখের কে যারা যে বলাৎকার করেছিল, যারা বলছি না, যারাই বলছি, কারণ যে করেছিল বলেই করা হয়েছিল, ওই কি নাম যেন, ধনঞ্জয়। এই সঞ্জয়কে কি ধনঞ্জয় করতে চাইছেন নাকি মমতা ব্যানার্জি এবং কলকাতার পুলিশ? ফাঁসি তো হয়েছিল ধনঞ্জয়ের, তাহলে আপনি হয়তো ফাঁসি ফাঁসি করে ফোঁস করছেন কেন? আপনি যদি যথাযথ সময় ফোঁস করতে পারতেন মুখ্যমন্ত্রী হিসাবে, আপনার লজ্জা করা উচিত, আপনার চিৎকার শোভা পায় না। আপনি তেড়ে তেড়ে যে আঙুল তুলে তর্জনী তুলে যে কথা বলেন শোভা পায় না। তার কারণ আপনার শিক্ষামন্ত্রী সহ শিক্ষা দপ্তরটা জেলে রয়েছে আপনার জন্যে, আপনার পাপে, আপনার অন্যায়। এগুলো করিয়েছিলেন আপনি পার্থ থেকে আরম্ভ করে সমস্ত দপ্তরের, শিক্ষা দপ্তরের মানুষকে। মানুষের খাদ্য, মানুষের চাল, সেখানেও চৌর্যবৃত্তি, সেখানেও লুট, কোটি কোটি, শয় শয় কোটি টাকার ব্যাপার, হাজার হাজার কোটি টাকার ব্যাপার। আপনি তখন ফোঁস করেননি। আপনি যদি নজরদারি রাখতেন, খবরদারি আপনার থাকতো, তাহলে আজকে জ্যোতিপ্রিয়কে জেল খাটতে হতো না। আজকে জ্যোতিপ্রিয় যদি জেল খাটে, পাপ সে করেছে, তার থেকে বড় অপরাধী আপনি করেছেন, তাই এরা আজকে জেলে রয়েছে। এই অনুব্রতকে আপনি তখন মাথায় অক্সিজেন যাচ্ছে না বলে একটার পর একটা অন্যায় করে চলেছে। খুব ভালো লাগতো তখন, ফাঁকা সময়ে আপনি তখন নকুলদানা, গুড় বাতাসা, চড়াম চড়াম। সেদিন যদি আপনি ধমকাতেন অনুব্রতকে যে এগুলো বাংলার সংস্কৃতি নয়, বাংলার গণতন্ত্র নয়, তাহলে আজকে তিহার জেলে অনুব্রতর স্থান হতো না। ফোঁস যখন করার আপনি করেননি, এখন বেকায়দায় পড়ে আপনার গুন্ডাদের, আপনার বদমাইশদের, আপনার দুষ্কৃতীদের আপনি লেলিয়ে দিচ্ছেন, ফোঁস করো। কথামৃত, রামকৃষ্ণ পরমহংসদেবের কথামৃত আপনার মুখে শোভা পায় না মমতা ব্যানার্জি, শোভা পায় না। আজকে রামকৃষ্ণ পরমহংসদেবও যদি বেঁচে থাকতেন, তাহলে তিনিও ওই বাগবাজার, বরানগর বা কামারহাটির অঞ্চল থেকে কোনো না কোনো মানুষের মিছিলে তিনিও পা মেলাতেন, তিনিও হাঁটতেন, বলতেন বিচার চাই। লজ্জা করে না আপনার? আজকে আপনি ওইখানে দেখছি একটা সাইনবোর্ড, রামবাম, তাণ্ডব করলো আপনার দুষ্কৃতীরা, সবাই জানে, পুলিশ জানে, কোন পাড়া থেকে, কোন ওয়ার্ড থেকে, কোন মহল্লা থেকে কারা গেছে 14 তারিখের রাতে, কোন দুষ্কৃতী তারা, কোন রাজনৈতিক দলের আশ্রয়ে তারা, তাদের পেছনে কারা, কারুর অজানা নয়। আপনি সাক্ষ্য প্রমাণ লোটের জন্য, লোপাটের জন্য ওই কাজটা আপনি করালেন। এবং কলকাতা পুলিশ এখনো পর্যন্ত, সিবিআইকে আমি বলবো যে এখনো পর্যন্ত ওসি টালা, ডিসি নর্থ এবং কমিশনার অফ পুলিশকে এই সিবিআই এর যে ইনভেস্টিগেশন অ্যাম্বিট তার মধ্যে আনা হচ্ছে না কেন? কেন এদের গ্রেপ্তার করা হচ্ছে না?